আলহামদুলিল্লাহ। সকলে পাক জবানে একবার পাঠ করি আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করে তার সাথে তার পেয়ারা হাবিব হযরত আহমদ মুস্তাফা সেই দরদের রওজায় ভক্তি রেখে এই নিখিল বিশ্বে ওলি আবদালগঞ্জে যেখানে যেভাবে শায়িত আছে প্রত্যেকের দরবার প্রতি ভক্তি রেখে যে দুটি মানুষকে কেন্দ্র করে মহান রাব্বুল আলামিন আমাকে এত সুন্দর একটি পৃথিবীর মুখ দর্শন করিয়েছেন বাবা। শুধু আমাকেই নয়, এখানে যারা উপস্থিত আছেন সেই মহান দুটি ব্যক্তিকে যিনি দশ মাস দশ দিন এই গর্ভে ধারণ করেছে, আমার জনম দুঃখী মা এবং জন্মদাতা পিতা, শুধু আমার মা বাবা নয়, এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে এই মাইকের সাউন্ড যাদের কান অবধি পর্যন্ত যাবে, আমি প্রত্যেকের মা বাবার চরণে একখানা ভক্তি রাখছি, ভক্তিটা সকলে গ্রহণ করবে। আল্লাহ পাক তার কোরআন কারীমের মধ্যে বলেছে, হে বান্দা, হে বান্দিগণ, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ ওসিলা ব্যতীত কাউকে কোনো কিছু দেই না।
বাজান, এখানে যারা উপস্থিত আছেন, বুকে হাত দিয়ে বলেন তো, এই গায়ের চামড়া কেটে, এই গায়ের চামড়া কেটে মা এবং বাবার পায়ের যদি পাপড় বা জুতা বানায় দেন, তারপরেও কি ঋণ শোধ হবে?
না।
তাই আমার আল্লাহ বলেছে, আল্লাহ উসিলা ছাড়া কিছু দেই না। আজকে আমার রাহাত আলী শাহকে উসিলা করে, আমার সেই তারক আলী শাহকে উসিলা করে, আবার আবুল শাহকে উসিলা করে, খানকে উসিলা করে, আবার সবুর খানকে উসিলা করে, আমার রাজীব খানকে উসিলা করে, মালিক তুমি কার মুখখানা দেখে তোমার মনোনীত পছন্দ হবে, মালিক সেই মুখখানা দেখে তুমি প্রত্যেকের মা বাবার নাজাতের ফয়সালা করে দিও। সকলে একবার বলি আমিন। আমি তো পোলাং মানুষ। তার সাথে আমার মহান মুর্শিদ কেবলা গাজীপুর জেলা কালিয়াকৈর থানা টেকির বাড়ি চাঁদপুর খন্দকার রাজীব চান আল কাদরি দয়াল বাবা চাঁদপুরি বাবার চরণে ভক্তি রাখি, ভক্তি রাখি। আমার দাদা গুরু খন্দকার সবুর চান আল কাদরি দয়াল বাবা চাঁদপুরি সেই দরদের চরণে ভক্তি রাখি। খন্দকার রাজ্জাক চান আল কাদরি দয়াল বাবা চাঁদপুরি সেই দরবারে ভক্তি রাখি। দরবারের বর্তমান শাহজাদা আমার সেই খন্দকার সজীব চান আল কাদরি সেই বাবাজানের চরণে ভক্তি রাখি। আমার যিনি গানের ওস্তাদ মানিকগঞ্জের মানিক এবং বড়িয়াবাদ দরবারের গোলাম গোলামের সৈয়দে মহারাজ আবুল সরকার আল চিশতি নিজামী সেই বাবাজানের চরণ পায় ভক্তি রাখি। আমার দাদা ওস্তাদ বাবুল সম্রাট আব্দুর রশিদ সরকার ওবে সাইজি সেই দরবারে ভক্তি রাখি। আমার সেই মানিকগঞ্জ সিঙ্গায়ের আজিমপুর ফকির মাওলা দরবারে ভক্তি রাখি। সেই দরবারের গতির শিল্পীর পীরে কামেল আমার সেই আবুল বাসার চান আল চিশতি নিজামী সেই বাবাজানের চরণে দরবারের শাহজাদা শিবলি আল রশিদি সেই দরবের চরণে ভক্তি রাখি। ভক্তি রাখি। আজকে যে দরবারে উপস্থিত হয়েছে শাহান শাহ রাহাত আলী শাহ সে দরবারে ভক্তি রাখি। ওনার ওফাত দিবস উপলক্ষে উরস মাহফিল হযরত তারক আলী শাহ সেই দরবারে ভক্তি রাখি। ওনারই ভক্ত প্রয়াত আবুল শাহ আমাদের সাথেই আছেন, সেই আবুল শাহ বাবার রওজায় ভক্তি রাখি, ভক্তি রাখি। আমার সেই চাঁদপুর পাক দরবার শরীফের প্রতি ভক্তি রাখি, চাঁদপুরের খন্দকার রাজ্জাক চান আল কাদরি ভক্তি রাখি, খন্দকার সবুর চান আল কাদরি ভক্তি রাখি, খন্দকার রাজীব চান আল কাদরি ভক্তি রাখি, সজীব চান আল কাদরি এবং ভক্তি রাখি আমার আবুল চাঁদের দুটি কবুতরের জোড়া আমার নাজমুল ভাই এবং রতন ভাই। বিশেষ করে ভক্তি রাখি আমার আবুল চাঁদের যিনি সহধর্মিনী, আমার নাজমুল ভাই রতন ভাইয়ের যিনি মা, মা জননীর চরণ পাখি। যে কথাটি আমাদের মাঝে অনেক আগে বলা হয়েছে, কথাটা হয়তো আমার মা জননীর কান পর্যন্ত পৌঁছায় নাই, যদি পৌঁছাইতো অবশ্যই আপনাদেরকে উনি বলতেন। আমার যিনি দাদা পীর খন্দকার সবুর চান আল কাদরি আজকে এক সপ্তাহ যাবৎ অনেক অসুস্থ, জানি না কখন তার মালিক বা বন্ধুর ডাকে সাড়া দিয়ে আমাদেরকে কাঁদিয়ে নাকি চলেই যায়। তো আমি আগে বলবো আমার সবুর চাঁদের ভক্ত যারা রয়েছেন বাহিরে এবং আমার রাজ্জাক চাঁদের ভক্ত, বিশেষ করে আমার চাঁদপুরের ভক্ত বাল্যব যারা রয়েছেন প্রত্যেককেই এই আবুল চাঁদের সামিয়ানার নিচে আসবেন, এটা আপনাদের চরণে আমার মিনতি। এবং আমার সবুর চাঁদ অনেক অসুস্থ, দরবার থেকে কল করেছিলেন, তো আপনাদের সকলের কাছে আমি দোয়া ভিক্ষা চাই, আপনারা সকলেই দোয়া করবেন। আপনাদের দোয়া পেলে হয়তো আমার খন্দকার সবুর চাঁদ আল কাদরি আবারও পুনরায় সুস্থ হয়ে আপনাদের মাঝে আসবেন। আমার বাজান খন্দকার রাজীব চান আল কাদরি আজকে আসার কথা ছিল, সবুর চান আল কাদরি অসুস্থ বলেই উনি আজকে আসতে পারলো না। তাই আমি মনে করব এখানে সবুর চাঁদের ভক্ত যারা আছেন, আমি মনে করব তারাই সবুর চাঁদ। কারণ একজন দয়ালের হাতে হাত দিয়ে যে বায়াত গ্রহণ করে সে আর তার থাকে না। তাই দয়া করে বলবো সবুর চাঁদের ভক্তরা যেন স্টেজে আসে। বিশেষ করে এই দরবারের ভক্তবিন্দু সার্বিক সহযোগিতায় জাহাঙ্গীর ভাই তার চরণে ভক্তি রাখি, আওয়াল কাকা সহ আরো কাকারা যারা আছেন প্রত্যেকের চরণে ভক্তি রাখি, আপনারা আসবেন। মিডিয়াতে যারা আছেন তাদের প্রতি ভক্তি রাখি, সাউন্ড সিস্টেমে যিনি আছেন তার প্রতি ভক্তি রাখি, তাল সঙ্গীতে যারা আছেন তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি। বিশেষ করে যিনি আমাদের সাথে আছেন আমার কাকা ওস্তাদ জনাব জামাল দেওয়ান সাহেব, সে বাবাজানের চরণ পাকে ভক্তি রাখি।
যার সাথে আজকে আমার গান, বাংলাদেশের সুনাম ধন্য একজন গায়িকা, শুধু তাই নয় ভালো একজন মানুষও বটে। যদি ভালো মানুষই না হতো আমি বাউল শামীম সরকার তাকে মা বলে ডাক দিতাম না। তাই আমার মা জননীর চরণে আমি ভক্তি রাখি, ভক্তি রাখি। আমার যুবরাজ দেওয়ান উপস্থিত হয়েছেন তার চরণ পাকে, এবং এলাকাবাসী ময়মুরব্বী যারা আছেন, বিশেষ করে আমার পরিচয় বাউল শামীম সরকার, আমি চাঁদপুর পাক দরবার শরীফের একজন গোলাম হতে পারছি কিনা জানি না, তবে আপনাদের চরণগুলি পেলে হয়তো গোলাম হইতে পারবো। এই হলো আমার বন্দনা শেষ।
শেষ। হ্যালো হ্যালো।
দয়াল আমার।